এরা যেসব অন্যায়, অত্যাচার, চুরি যা কিছু করেছে, ঘুষ খাওয়া, এগুলো আস্তে আস্তে ধরা পড়বে। মেয়ে আর বাবা তো একই জেলেই আছে। মেয়ে বাবা যখন একই জেলে আছে, ওই পিসি ভাইপো পাশাপাশি থাকবার জন্য তৈরি হয়ে যাও, উপায় নাই। আজকে ভাইপো কি করছে? নূতন জোয়ার আনতে গেছে। ওনা উনি একটা প্রশ্নের জবাব দিত, উনি কি চাকরি করেন, কি কোম্পানির মালিক ভারতবর্ষের, উনি কি সাহারার মালিক নাকি রিলায়েন্সের মালিক না কোনটার মালিক? উনি এত টাকা কোথায় পেলেন? হাজার হাজার কোটি টাকা কি ওনার বাপের টাকা, না পিসির টাকা, না চুরি করা টাকা, না ঘুষ খাওয়া টাকা, না কয়লার টাকা? এর জবাবটা দিয়ে নূতন জোয়ার আনুক, তাহলে বুঝবাদী মমতা ব্যানার্জি, যিনি বাংলার মুখ্যমন্ত্রী হয়ে এত বড় মিথ্যা কথা বলছেন যে ভোটার কার্ড থাকলেই সে নাগরিক, আধার কার্ড থাকলেই সে নাগরিক, তাহলে একাত্তর সালের আগের প্রমাণটা চাইছে কেন? যখন পাসপোর্ট করতে যাচ্ছে, যখন শিডিউল কাস্ট সার্টিফিকেট করতে যাচ্ছে, কেন প্রমাণ চাইছে? ওনারই ডিআইবি অফিসার, ওনার থানার পুলিশ, ওনার জিআরপি ধরে জেলে ঢুকাচ্ছে কেন? তাহলে কতটা মিথ্যাবাদী না করে। লবণ একটু কম হতে পারে বা লঙ্কা একটু বেশি হতে পারে, যে কোনোদিন খাবারই দেয় না তার কিছু কম বেশি হয় না, তাই তো? তাহলে আমি সবার কথাই উদ্বাস্তু যেন একটা ভোটও তৃণমূলে না যায়, তার জন্য আমাদের কিন্তু দায়িত্ব নিতে হবে। যদি বলেন তাহলে কি করে হবে? আমি এখানে আসার আগে উপরে গিয়ে মাননীয় সতীশজির সঙ্গে আলাপ করে এসেছি সিএ সম্পর্কে, এবং সিএ আইনটা পড়ে পড়ে আমি মাননীয় মাননীয় সতীশজির সঙ্গে বিশেষভাবে আলোচনা করে তারপরে এখানে এলাম। উনি আমাকে, আমি তো জানি, তথাপি ওদের সঙ্গে আমার যে চ্যালেঞ্জ, আর ওরা কাদের কাদের নিয়ে চ্যালেঞ্জ দিচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন। তার মধ্যে একজন রয়েছেন মানিক ফকির মহাশয়, আপনারা শোনেন তো নাকি বক্তব্য শোনেন তো? ওরা খুব গোপনে গোপনে গিয়ে উদ্বাস্তুদের নিয়ে মিটিং করে করে ওদের ভুল বোঝাচ্ছে। আমাদের সিএর কি প্রয়োজনীয়তা, আর সিএর বিরোধিতা যারা করছে তাদের চাইতে বড় শত্রু আমাদের কেউ আর হতে পারে না, পারে না, পারে না। এটা কিন্তু বুঝাতে হবে আমাদের। তাহলে এই সিএ সম্পর্কে যারা এখানে থাকবেন, দয়া করে উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ না হলে সে তো এই সিএ তার প্রয়োজনীয়তা নেই। একদম আমি পারফেক্ট যে কথাটা বলছি, যারা উদ্বাস্তু যন্ত্রণা না বুঝেছে যারা, তারা কিন্তু সিএর প্রয়োজনীয়তাটা কি এবং সিএ সম্পর্কে তারা খায় না মাথায় নেয়, এগুলো তারা কিচ্ছুই কিন্তু জানেন না। ঠিক বললাম কি বেঠিক বললাম? ঠিক বললাম তো নাকি?
এই জন্য উদ্বাস্তু ছেলে তারাই থাকবে যাদের যন্ত্রণা, বুকে যন্ত্রণা সিএ যতদিন না হচ্ছে তাদের একটা আতঙ্ক। কিন্তু কেন? আমি বহুবার বলেছি, যারা পালিয়ে এসেছে তারা ভারতের নাগরিকত্ব পাওয়ার যোগ্য নয় বলেই কিন্তু তারা voter card, Aadhaar card, PAN card সব করে নিয়েছে, ভোট দিচ্ছে। এনআরসি হলে কিন্তু তাদের এই ভোটাধিকার থাকবে না। তার জন্য আমার মোদিজি, আমার মাননীয় অমিত শাহজি, মাননীয় মোদিজি এই দু হাজার উনিশ সালে সিএটা করেছে, যাতে সিএ লাগু হলে আর ওই ভয় আমাদের থাকবে না, আমরা ভারতবাসী বলে একদম পরিগণিত হয়ে যাব। হাজারবার এনআরসি হলেও আমাদের কোনো ভয়। মিথ্যাবাদী মমতা ব্যানার্জি, যিনি বাংলার মুখ্যমন্ত্রী হয়ে এত বড় মিথ্যা কথা বলছেন যে ভোটার কার্ড থাকলেই সে নাগরিক, আধার কার্ড থাকলেই সে নাগরিক, তাহলে একাত্তর সালের আগের প্রমাণটা চাইছে কেন? যখন পাসপোর্ট করতে যাচ্ছে, যখন শিডিউল কাস্ট সার্টিফিকেট করতে যাচ্ছে, কেন প্রমাণ চাইছে? ওনারই ডিআইবি অফিসার, ওনার থানার পুলিশ, ওনার জিআরপি ধরে জেলে ঢুকাচ্ছে কেন? তাহলে কতটা মিথ্যাবাদীতা যাদের বুকে আছে তারা ছাড়া এই রিফিউজি সেল ভালো করতে পারবে না কেউ বলেই এটা আমার বোধে বলে। আপনারা কি বলেন? এই সেলটার একটা স্পেশালিটি আছে। এই সেলটা হচ্ছে উদ্বাস্তু সেল, এটা ট্রেড ইউনিয়ন নয়, তাই তো? এটা অন্য কোনো কিছু নয়, কিন্তু এটা উদ্বাস্তুদের জন্য। যেহেতু আমাদের পশ্চিম বাংলায় রাজ ক্ষমতায় আসতে গেলে উদ্বাস্তু যে ভোট, সেই ভোট একটা বিরাট ফ্যাক্টর। কিন্তু উদ্বাস্তুরা এখনো কামড়ে ধরে বসে আছে। তারা ভারতীয় জনতা পার্টিকে ভালোবেসে, ভারত মাতাকে ভালোবেসে তারা কিন্তু বিজেপিকেই ভোট দিয়ে যাচ্ছে, তাদের ভাঙাবার চেষ্টা চলছে। এই উদ্বাস্তুদের ওপার বাংলায় সব ছিল, তাদের গোয়াল ভরা গরু ছিল, গোলা ভরা ধান ছিল, পুকুর ভরা মাছ ছিল, গাছে কুটুম পাখি ডাকতো, তাদের সব ছিল। তারা চোদ্দ পুরুষের ভিটে বাড়ি ত্যাগ করে কিন্তু এদেশে এসেছে। এক পিস, এক টুকরা গরুর মাংস যদি খেতে পারত তাহলে চোদ্দ পুরুষের ভিটে বাড়ি তাদের ত্যাগ করা লাগতো না। তাই উদ্বাস্তুদের হিন্দুত্ব বুঝাতে হবে না, তারা খুব ভালো করে হিন্দুত্বকে বোঝে বলে তারা কিন্তু বিজেপিকে একদম বুকে জড়িয়ে ধরে নিয়ে পদ্ম ফুল নিয়ে তারা আছে। ঠিক বলছি কি বেঠিক বলছি? তাহলে আমাদের উদ্বাস্তু ভোট যাতে একটাও এদিক ওদিক না যায়, তার জন্য আমাদের খুব ঘন ঘন শুধু ইনডোর মিটিং নয়, ইনডোর যেগুলো হবে সে তো হবেই, কিন্তু আউটডোরে পথসভাগুলো আপনারা বাড়িয়ে দেন। এবং সিএ সম্পর্কে যদি আপনারা আমার কাছে ইনস্ট্রাকশন চান, আমি যারা যারা বক্তব্য রাখবে আমি তাদের কাছে পাঠিয়ে দেব, খুব বেশি কঠিন না। ওই কয়টা কথা বলে চ্যালেঞ্জ করে দেবেন আপনারা, একদম মাননীয় মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করে কথা বলবেন। আমি যেভাবে বলি দেখেছেন তো ইউটিউবে, আমি দেখেছেন কি না? আমি বলে দেই যে আমার কথার জবাব যদি মাননীয় মুখ্যমন্ত্রী দিতে পারেন, অভিষেক ব্যানার্জি দিতে পারেন, তাহলে আমি Bjp দলটাই ছেড়ে দেব। বলেছি না? ওরা কোনো রকম কোনো জবাব দিয়েছে কি? তাহলে আপনারা ওইভাবে বলবেন। আর আমাদের উদ্বাস্তুদের মধ্যে যারা যুব সম্প্রদায় রয়েছে তাদেরকে বুঝাবার চেষ্টা করুন যে তোমাদের ব্যথাটা কোথায়, ঘাটা কোথায়, সেই ঘা কোন মলমে সারবে। একমাত্র সিএ লাগু হলেই সমস্ত ব্যথার নিরসন হয়ে যাবে। সিএ লাগু হয়ে যাবে, নিশ্চিন্ত থাকুন। সেই পরিবেশ আমাদের চলে আসছে ধীরে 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 ধীরে। দেখেন সব চোরের দল যাবে তিহারে, একদম নিশ্চিন্ত থাকুন। আজও কিন্তু এক গদ্দার বেইমানের বাড়িতে ইডি হানা দিয়েছে, যে বেইমান পদ্ম ফুল নিয়ে ভোটে দাঁড়িয়ে সে জিতে এমএলএ হয়ে তারপর বেইমানি করেছিল, ওই রায়গঞ্জের বেইমান কৃষ্ণকলি। হ্যাঁ, তার বাড়িতে কিন্তু এরা যেসব অন্যায়, অত্যাচার, চুরি যা কিছু করেছে, ঘুষ খাওয়া, এগুলো আস্তে আস্তে ধরা পড়বে। মেয়ে আর বাবা তো একই জেলেই আছে। মেয়ে বাবা যখন একই জেলে আছে, ওই পিসি ভাইপো পাশাপাশি থাকবার জন্য তৈরি হয়ে যাও, উপায় না। কি করছে? নূতন জোয়ার আনতে গেছে। ওনা উনি একটা প্রশ্নের জবাব দিত, উনি কি চাকরি করেন, কি কোম্পানির মালিক ভারতবর্ষের, উনি কি সাহারার মালিক নাকি রিলায়েন্সের মালিক না কোনটার মালিক, উনি এত টাকা কোথায় পেলেন? হাজার হাজার কোটি টাকা কি ওনার বাপের টাকা না পিসির টাকা না চুরি করা টাকা না ঘুষ খাওয়া টাকা না কয়লার টাকা? এর জবাবটা দিয়ে নূতন জোয়ার আনুক, তাহলে বুঝবো যে উনি নূতন জোয়ার আনতে গেছে। ওনার নাম দিয়েছি আমি চোরের চেয়ারম্যান। ওনার নাম কি বলুন? ওনার নাম কি? ওনার নাম কি? চোরের চেয়ারম্যান, ঠিক আছে না? আর আমরা সবাই পেয়ারম্যান। উনি হচ্ছেন চোরের চেয়ারম্যান আর আমরা উদ্বাস্তুরা সবাই পেয়ারম্যান, ঠিক আছে? তাহলে আমি আর সময় বাড়াবো না, সবার খিদা লেগে গেছে। আজকে আমাদের মাননীয় সতীশজি যেভাবে আমাদের বললেন, যে ত্রুটিটুকু আছে আমরা সবাই বসে আমি এইবার এইবার আমি সময় পাবো, আমার গান কমে গেছে, এইবার সময় পাবো। বিথিকাদি রয়েছেন, শিশির রয়েছে, তারপরে আমাদের হালদার বাবু রয়েছে। আমরা বসে একদম পাই টু পাই সমস্ত জেলার কাজ করে আমরা সমস্ত সঠিকভাবে চার্টগুলো আমি আপনাকে দিয়ে দেবো, আমি কথা দিলাম। এইবার আমি একদম নিজেই লক্ষ্য করছি যেখানে যা ত্রুটি আছে সমস্ত ত্রুটি মুক্ত করে। তবে আমি সব জায়গায় হয়তো নাও যেতে পারি, হঠাৎ শুভেন্দুদা ডাকলেন ওখানে যেতেই হবে, আমার অনেক সময় চলে যেতে হয়। এই জন্যে আমি নেই বলে যেন আপনারা ভাববেন না যে অসীম সরকার এলো না, ব্যাপারটা কি হবে, এইরকম ভাববেন না। কিন্তু আমি সবসময় আপনাদের সঙ্গে আছি। বড় বড় যে কটা আপনারা করবেন যেখানে সেখানে আমি থাকবই। আমার আমি আবার কয়েকদিন পর একটু বৃন্দাবনে যাব, ঠিক আছে? এটা একটু সংসারের চাপ আর কি। এখন ওই স্কুল ছুটি পড়েছে তো, সংসারে একজন একটু মাস্টারি ফাস্টারি করে তো, এইবার গরমের ছুটি পড়েছে, এই জন্যই বলছে একটু বৃন্দাবন ঘুরাতে বলেছে। হ্যাঁ, वो हमारा पत्नी बोला वृंदावन घूमने का लिए जाने पड़ेगा। हाँ, उसको छुट्टी हो ना। अच्छा, पत्नी तो हमारा परिवार का चेयरमैन है ना, ঠিক है না? এই জন্যে আমি হয়তো সব জায়গায় যেতে না পারলেও আপনারা দুঃখ পাবেন না, রাগ করবেন না। আমি কি করছি সেটা তো আপনারা দেখছেন। প্রত্যেকটা টাইম মমতা ব্যানার্জি একটা কথা বলে কি এদিক ওদিক যেতে পারছে বলুন? তার জবাব দিচ্ছি কি না? দিচ্ছি তো নাকি? জোরে বলুন। আচ্ছা, আমি উদ্বাস্তুদের হয়ে আমার ইউটিউবে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স কিন্তু হচ্ছে। আমি এ কাজ করেই যাচ্ছি, সবসময় শুনছি আমার বক্তব্য মানুষ সারা পৃথিবী ভরে, America, London, Australia, German, Dubai থেকে আরম্ভ করে হল্যান্ড, পোল্যান্ড, নেদারল্যান্ড, কোনো ল্যান্ড বাদ নেই, সব ল্যান্ডে আছে। এই জন্যে আপনারা যারা এর মধ্যে আসবেন, আর একটা কথা বলি যে আপনি একটা পদ পেয়েছেন বলেই যেন পদের অহংকারে আপনি অহংকারী না হয়ে বসেন। কারণ আমরা পদাধিকারী বলে আমরা মূলত সবাই এক, কিন্তু আমাদের ব্যথা এক। পদ আমাদের ভারতীয় জনতা পার্টি তার যে কার্যক্রম এবং তার যে নীতি পদ্ধতি সেই অনুপাতে হয়তো আমাকে কনভেনার করেছে। আমি বারবার বলি, আমি একা কনভেনার নয়, প্রত্যেকটা উদ্বাস্তু, আপনারা প্রত্যেকটা কার্যকর্তাই কিন্তু এক একজন কনভেনার, আপনারা এটা মনে রাখবেন। সেইভাবে আপনারা কাজ করবেন। আমি আপনাদের সঙ্গে সবসময় থাকব। নমস্কার। বলো ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।